এসআইআর এর সুনামি আজ থেকে শুরু, কি প্রক্রিয়ায় হবে সেই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তার সঙ্গে আরও দুটি গরম খবর। কৃষ্ণনগরে বিজেপির কর্মীরা তৃণমূলের এক নেতাকে গণধোলাই দিল এবং তার সঙ্গে বিজেপির একজন নেত্রী তৃণমূলে যোগদান করল কালকে, সেই বিষয়েও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি নমস্কার, আমি মানু, আপনাদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেল Manu Patra। বন্ধুরা, এসআইআর এর খসড়া তালিকা আগেই প্রকাশিত হয়েছিল, তখন আমি আপনাদেরকে বলেছিলাম প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটার বাদ যাবে, যেটা নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন এবং সেটাও বলেছিলেন আনুমানিকভাবে প্রায় 1.5 কোটির উপরও যেতে পারে এবং 2 কোটিও হতে পারে। দেখা যাক। সেই পরিপ্রেক্ষিতে তো আমাদের পিসি এবং ভাইপো দুজনেরই মাথা ঘুরছে, এত যদি ভোটার পশ্চিমবঙ্গ থেকে বাদ যায়, হাত তো নিশ্চিত 26-এর ভোটে, সেটা ভালো করে তৃণমূল পার্টিও বুঝতে পারছে। কিন্তু আজ যে এসআইআর এর সুনামি হবে, যাদের 2002 সালে লিস্টে নাম নেই, মানে নন ম্যাপিং, আমাদের পুরো পশ্চিমবঙ্গে 32,000 লোককে ডাকা হবে। এদের মধ্যে থাকবে ইআরও, ইআরও এবং মাইক্রো অবজার্ভ, বিএলও থাকবে এবং তাদেরকে ট্রেনিং পর্যন্ত করানো হয়েছে মিনিমাম এক সপ্তাহ ধরে। কি পরিপ্রেক্ষিতে হবে, ডাকা হবে যাদের যাদের নাম নেই, তারপর তারা ডিসাইড করবে। যে সমস্ত রোহিঙ্গা আমাদের পশ্চিমবঙ্গে ঢুকে আছে বাংলাদেশ থেকে বা মায়ানমার থেকে, অর্ধেকের উপর তো হাওয়া হয়ে গেছে, প্রায় lakh lakh fake voter card, Aadhaar card আমাদের পশ্চিমবঙ্গে নানা জায়গায় পাওয়া যাচ্ছিল, তার মধ্যে অনেকেও ঢুকেও আছে, কিছু হিন্দুও আছে বাংলাদেশ থেকে। সেই বিষয়ে আগেই কিন্তু নির্বাচন কমিশনার জানিয়েছে যে ওনাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। তারপর দেখা যাক। এর মধ্যে তৃণমূলের কয়েকজন নেতা নেত্রীকেও ডাকলেও যাদের ভোটার লিস্টে নাম নেই। আজ সকালের নিউজ এটা। সেকেন্ড, এবার আসি কৃষ্ণনগরের পরিপ্রেক্ষিতটা। কৃষ্ণনগরে যে ঘটনাটি ঘটেছে হসপিটালের সামনে, বিজেপির তিনজন জখম হয়েছিল এবং সেইখানে আসেন সুকান্ত মজুমদার, suvendu adhikari. কিন্তু ঘটনাটি যেটা ঘটে, যখনই suvendu adhikari এবং সুকান্ত প্রবেশ করে, কিছু তৃণমূলের কর্মী গো ব্যাক স্লোগান দেয় suvendu adhikari এবং সুকান্তকে দেখে মানুষ কিন্তু চুপ থাকেনি। বাংলাকে মানে যেভাবে বোকা বানানো হচ্ছিল 2011 সালের পর থেকে, সেই রকমভাবে কিন্তু মানুষ আর দাঁড়িয়ে ওদের ভাষণ শুনেনি, সঙ্গে সঙ্গেই কিন্তু প্রতিবাদ জানিয়েছে। সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফার্স্ট ভিডিওটা আপনারা দেখুন। বিস্ফোরক ঘটনাটা আপনারা দেখলেন, মহিলাটা কি বলছে, এগিয়ে এসো তারপর দেখাচ্ছি খেলা। খেলা জমে উঠেছে, যত দিন বাড়ছে ভোটের তত কিন্তু খেলা জমে উঠেছে এবং ফুটে উঠেছে। মানুষকে আর বোকা বানানো সম্ভব নয় এইসব দেখার পর যেটা আমরা বুঝতে পারছি। এইখানে উপস্থিত ছিলেন কে জানেন? অয়ন দত্ত, তৃণমূলের একজন নেতা, ওনার নেতৃত্বেই এইসব পরিকাঠামো হয়েছে। এবং এইখানে জয় বাংলা জয় বাংলা বলে আহ্বান জানাচ্ছে। জয় বাংলা বাংলাদেশে ঘটনাটা তো আপনারা দেখলেন, যখন বাংলাদেশের লুঙ্গি বাহিনী এইখানে এসে অয়ন দত্তের পুঙ্গিটা বাঁচিয়ে দিবে তখন বুঝতে পারবে জয় বাংলা। বাংলাদেশে তো হিন্দুদের অবস্থা বুঝতেই পারছেন। ঠিক এইরকম আমাদের পশ্চিমবঙ্গ হতে চলেছে যদি এই সরকার 26-এ কোনো রকমভাবে জিতে যায়, মানে 100% দেখবেন হিন্দুদের উপর অত্যাচার কিন্তু হবে কি। এখন যে পরিমাণ হচ্ছে তার থেকে দ্বিগুণ পরিমাণ আপনারা দেখতে পাবেন। তাই আপনারা সচেতন হন এইসব ভিডিও দেখার পর, আর ঘুমিয়ে আপনারা থাকবেন না। সেই বিষয়ে suvendu adhikari বলেছে যে আপনারা যাই করুন মানুষকে কিন্তু আর আটকাতে পারবেন না। এতদিন নিজের মতো করে খেলাটা খেলেছেন, কিন্তু আর নিজের মতো করে খেলাটা খেলতে পারবেন না। মানুষ জেগে উঠেছে।
তো এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানান। থার্ড খবরে যেটা আসি, 2019 সালে পার্নো একজন মহিলা নেত্রী বিজেপিতে যোগদান করেছিল, এখন তিনি তৃণমূলে যোগদান করলো কাল। তিনি নাকি বলছেন, আমি তখন বিজেপিতে এসেছিলাম, মন গেছিল এসেছি, কিন্তু যে পরিপ্রেক্ষিতে এসেছিলাম সেইটা আমি করতে পারিনি, তাই এই কারণে আমার দিদির দলটাকে ভালো লাগলো। দিদি বলছে নাকি ওমেনদেরকে বিরাট সাপোর্ট করে, প্রতিটা ক্ষেত্রে অনেকগুলো ওমেন ট্রাস্টের মধ্যে যায়, হাবি যাবি অনেক কিছু শোনালে। আসল ব্যাপারটা বিজেপিতে তো আর এইটা তো আর খেতে তো পাইনি, এইটা হচ্ছে তৃণমূলে বেশি, সেইভাবে হয়তো যোগদান করেছে। আর বলছে ওমেন দিকে একটুকু বেশি সাপোর্ট করে। হ্যাঁ, এই লক্ষ্মী ভাণ্ডারে 1000 2000 যা দিচ্ছে, মহিলারা হয়তো ভাবছে এইটা বিশাল সাপোর্ট পাচ্ছি দিদির কাছ থেকে, কিন্তু এইদিকে আমাদের পশ্চিমবঙ্গটা পুরো খোকলা করে দিচ্ছে, সেইটা কিন্তু দেখতে পাচ্ছে না। চাকরি তো নেই, এই যে অভয়ের মতো মেয়েরা সুরক্ষিত নেই, ধর্ষণ হওয়ার পর এখনো পর্যন্ত ন্যায্য বিচারটুকু পায় নাই। অনেক কিছুই কথা বলল পারনো, কি কারণে তিনি বিজেপিতে যোগদান করল, কিন্তু প্রতিটা কথাই কিন্তু ওনার মনের কথা নয়, মানুষকে বোকা বানানোর কথা তিনি বলেছে। যাই হোক, ওনার পার্সোনাল ব্যাপার, তবে তিনি তৃণমূলে যোগদান করেছে, ভাবছেন যেটা সেটা কিন্তু তিনি পাবেন না, উল্টো তৃণমূলেরই লস। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে আমি স্টপ করছি। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন। নমস্কার।